আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি 15 দিনের সময় দিয়েছেন, 15 দিন পর আর 12 দিন পর না হইতে আমি সুস্থ হয়ে গেছি।
হুম
আলহামদুলিল্লাহ এখন ভালো আছি, হাত তো লাড়তে পারতেছি।
হুম আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা কথা বলবো সুমি আক্তার, 35 বছর বয়স, উনি আসছেন সিলোনিয়া থেকে। দর্শক, উনি যখন আমাদের কাছে আসছিলেন 2 সপ্তাহ আগে, উনি পড়ে গিয়ে ওনার বাম হাতে যে কনুইটা আছে, কনুই অর্থাৎ এলবো জয়েন্ট বা কনুই আমরা বলি, এই জয়েন্টে প্রচন্ড তার ব্যথা ছিল এবং এই জয়েন্ট তার অনেক বেশি ফুলে যায়। আমরা তো ধরে নিয়েছিলাম যে তার এখানে কোনো ফ্র্যাকচার আছে, কিন্তু আমরা এক্সরে করে দেখলাম যে তার কোনো ফ্র্যাকচার ছিল না, কিন্তু ট্রমাটিক elbow pain ছিল এবং অনেক বেশি সোয়েলিং ছিল। এরপর আমরা 2 সপ্তাহের জন্য উনি কোনোভাবেই হাত নাড়াচাড়া করতে পারছিলেন না এবং উনি ব্যথায় কাতরাচ্ছিলেন। আমরা ওনাকে আশ্বস্ত করলাম এবং আমরা 2 সপ্তাহের জন্য একটা প্লাস্টার দিয়ে রাখি এবং তাকে কিছু মেডিসিন আমরা লিখে দিই। আলহামদুলিল্লাহ 2 সপ্তাহের চিকিৎসায় উনি এখন অনেকটা সুস্থ। আজকে আমরা প্লাস্টারটা খুলছি এবং আজকে হাত নাড়াতে পারছে এবং তার ব্যথাটা নেই। এখন আমরা তার সুস্থতার গল্প শুনবো সুমি আক্তারের মুখ থেকে।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি 15 দিনের সময় দিয়েছেন, 15 দিন পর আর 12 দিন পর না হইতে আমি সুস্থ হয়ে গেছি।
হুম
আলহামদুলিল্লাহ এখন ভালো আছি, হাত তো লাড়তে পারতেছি।
হুম সোজা করতে পারছিলেন, সুস্থ।
এখন আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি, ভালো আছি।
জি
আপনার কাছে আসে অনেকটাই সুস্থ আছি, নিজেকেও ভালো লাগতেছে, কথাবার্তা আপনার মানে অনেকটাই ভালো, ভদ্রভাবে কথা বলতেছেন, শুনতেও ভালো লাগতেছে।
জি হুম হুম দর্শক, রোগীর মুখ থেকে শুনলেন ওনার সুস্থতার গল্প। দর্শক, এ ধরনের পথে ঘাটে মাঠে অথবা গাছ থেকে পড়ে গিয়ে বা সিঁড়ি থেকে পড়ে গিয়ে কেউ হাত পায়ে আঘাত পেলে বা হাত পা ভেঙে গেলে আপনার উদ্বিগ্ন হবেন না। আপনার নিকটস্থ একজন অর্থোপেডিক সার্জনের সাথে পরামর্শ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।